হলদি বাটি মরিচ বাটি ইসা বৈশা তিতনা ফুটি, হলদি বাটি মরিচ বাটি ইসা বৈশা তিতনা ফুটি, একসাথে মাখাইয়া দিলাম অল্প একটু জল। খাইতো আইয়া কমলা তোর বাপরে গিয়া বল, আরে খাইতো আইয়া কমলা তোর বাপরে গিয়া বল। আন্নি খসুর লতা আরে হিদল হুটকি খাটল বিসি খসি কুমড়ার ফাতা। আন্নি খসুর লতা আরে হিদল হুটকি খাটল বিসি খসি কুমড়ার ফাতা। পিঁয়াজ রসুন মরিচ বাটা জালে জুলে আটা আটা, পিঁয়াজ রসুন মরিচ বাটা জালে জুলে আটা আটা, সবার শেষে শিষ্যা দিলাম খাসা লঙ্কা ফল। খাইতো ভাইয়া কমলা তোর বাপরে গিয়া বল, আরে খাইতো ভাইয়া কমলা তোর বাপরে গিয়া বল। হলদি বাটি মরিচ বাটি ইসা বৈশা তিতনা ফুটি, হলদি বাটি মরিচ বাটি ইসা বৈশা তিতনা ফুটি, একসাথে মাখাইয়া দিলাম অল্প একটু জল। খাইতো ভাইয়া কমলা তোর বাপরে গিয়া বল, আরে খাইতো ভাইয়া কমলা তোর বাপরে গিয়া বল। কমলায় ডাকন মায় আরে হকল ফারা দেখাই আইলাম বাবা গেলা কই। কমলায় ডাকন মায় আরে হকল ফারা দেখাই আইলাম বাবা গেলা কই। বাপ জানে এখন হাসিয়া মায়ের খান্দাত বসিয়া, এখন হাসিয়া মায়ের খান্দাত বসিয়া, তোমার লগে করলাম একটু নয়া খালার চল। তোমার আতর রান্দা খাইবার রামখানাই পাগল, আরে তোমার আতর রান্দা খাইবার রামখানাই পাগল। হলদি বাটি মরিচ বাটি ইসা বৈশা তিতনা ফুটি, হলদি বাটি মরিচ বাটি ইসা বৈশা তিতনা ফুটি, একসাথে মাখাইয়া দিলাম অল্প একটু জল। খাইতো আইয়া কমলা তোর বাপরে গিয়া বল, আরে খাইতো আইয়া কমলা তোর বাপরে গিয়া বল। আন্নি খসুর লতা আরে হিদল হুটকি খাটল বিসি খসি কুমড়ার ফাতা। আন্নি খসুর লতা আরে হিদল হুটকি খাটল।